আমরা সবাই কিন্তু ধনিয়ার পাতা তরকারিতে বেশি দিয়ে খাই, খিচুড়িতে, ভর্তায়। আর ধনিয়ার পাতার আচার তো সহজে বানানো হয় না। যাই হোক, আজকে আমি ধনিয়ার পাতার আচার বানাবো। এখানে নিয়েছি ধনিয়ার পাতা, কাঁচামরিচ আর হচ্ছে রসুন। এগুলাকে আমি কিন্তু ব্লেন্ডার করে নিব। আর এটাকে কিন্তু একটি হালকা টক টক ভাব বা স্বাদ করার জন্য আমি নিয়েছি কাঁচা তেঁতুল আর পাকা তেঁতুল মিক্সড। ওটাকে কাঁচা তেঁতুলটা আমি এই ধনিয়ার পাতার সঙ্গে একসঙ্গে ব্লেন্ডার করেছি, আর পাকা তেঁতুলটা আমি রেখে দিয়েছি, ওটা আমি একটু পরে দিব। এখন এই যে কড়াইতে সরিষার তেল দিয়ে কিন্তু আমার ব্লেন্ডার করা এই ধনিয়ার পাতা দিয়ে দিয়েছি। আর এখন শুধু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই রসটাকে একদম টানিয়ে ফেলতে হবে, কারণ আচার তো পাতলা রাখা যাবে না। আর এই আচারটা বানানোর জন্য আমি এই যে কিন্তু তেঁতুল দিয়ে দিয়েছি, এই তেঁতুলটাকেও সুন্দরভাবে মিক্সড করব ধনিয়ার পাতার সঙ্গে। আর স্বাদ মতো কিন্তু এই ধনিয়ার পাতায় লবণ দিব তখনই যখন পানিটা আমার একদম শুকিয়ে যাওয়ার ভাব ভাব হয়ে যাবে। কারণ যে যখন পানি বেশি থাকবে লবণ যদি দিয়ে দেই তাহলে দেখা যাবে যে লবণটা অনেক কটা হয়ে যেতে পারে, এই জন্য স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য পাতার রসটা কমার পরে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। তারপরে পাঁচফোড়ন ভেজে নিয়েছি, শুকনা মরিচ, আর এটাকে আমি গোল গোল করে হাতের সঙ্গে সরিষার তেলের ভিতরে ডুবিয়ে দিয়েছি, শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আর এই যে আমার আচারটা দেখতেই পারছেন মাশাআল্লাহ। আর পাঁচফোড়নটাও কিন্তু আমি এখানে ছড়িয়ে দিয়েছি।